আল্লাহ, আল্লাহ। এই অলি আল্লাহর বাংলাদেশ, এই শহীদ গাজীর বাংলাদেশ, রহম করুন আল্লাহ, রহম করুন আল্লাহ, রহম করুন আল্লাহ, রহম করুন আল্লাহ। এই অলি আল্লাহর বাংলাদেশ, এই শহীদ গাজীর বাংলাদেশ, রহম করুন আল্লাহ, রহম করুন আল্লাহ। আল্লাহ আপনার প্রেমে শহীদ যারা, আমরা তাদের বংশধর, আমরা তাদের বংশধর, তাদের পথে, তাদের পথে রহম করুন আল্লাহ, রহম করুন আল্লাহ, রহম করুন আল্লাহ, রহম করুন আল্লাহ। এই অলি আল্লাহর বাংলাদেশ, এই শহীদ গাজীর বাংলাদেশ, রহম করুন আল্লাহ, রহম করুন আল্লাহ। তীরহারা ওই ঢেউয়ের সাগর পাড়ি দেব রে, তীরহারা ওই ঢেউয়ের সাগর পাড়ি দেব রে। আমরা কজন নবীন মাঝি হাল ধরেছি শক্ত করে রে, তীরহারা ওই ঢেউয়ের সাগর পাড়ি দেব রে, তীরহারা ওই ঢেউয়ের সাগর পাড়ি দেব রে। আয় রে আয় তোরা গায়ে কাফন পরা, মরতে তো একদিন হবে। জীবনটা বাজি ধর দেশের তরে মর, তোর নাম ইতিহাস হয়ে রবে। আয় রে আয় তোরা গায়ে কাফন পরা, মরতে তো একদিন হবে। জীবনটা বাজি ধর দেশের তরে মর, তোর নাম ইতিহাস হয়ে রবে। পাস না তোরা ভয়, হবে জনতার জয়, পাস না তোরা ভয়, হবে জনতার জয়, যতই করুক কারারুদ্ধ। যুদ্ধ হবেই যুদ্ধ, যুদ্ধ হবেই যুদ্ধ, যুদ্ধ হবেই যুদ্ধ। আয় রে আয় তোরা গায়ে কাফন পরা, মরতে তো একদিন হবে। জীবনটা বাজি ধর দেশের তরে মর, তোর নাম ইতিহাস হয়ে রবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এবং যদি ভালো লাগে তাহলে অনুপ্রেরণা এবং ভালোবাসা দিবেন, একটা করে সাবস্ক্রাইব দিবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।